যে খবরের দিকে নজর রাখবো, এই যে কুয়াশার দাপট, আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী কয়েকদিন এই কুয়াশার দাপট থাকবে। আজ সকাল থেকেও যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে যে কুয়াশার দাপটের জেরেই বিমান চলাচলে বিঘ্ন ঘটছে। এই বিমানবন্দর কর্তৃপক্ষ তারা কিন্তু জানিয়েছেন যে বেশ কিছু বিমানে সময় পরিবর্তন করা হয়েছে, এই বিমান চলাচলে বিঘ্ন, যার কারণে সমস্যায় পড়ছেন যাত্রীরা। দৃশ্যমানতা কমের জেরে বিমান চলাচলের সমস্যা। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, বিমানবন্দর কর্তৃপক্ষের তরফ থেকে ঠিক কি জানানো হয়েছে?
সৌম্যজিৎ, তোমায় জানাবো ঘন কুয়াশার কারণে Kolkata বিমানবন্দরে যে বিমান চলাচল ব্যাহত এবং একাধিক বিমান যে পরিষেবা যেটা Kolkata বিমানবন্দর তারা দিতে পারছেন না, কেন কি তোমার জানিয়ে রাখবো আর সকাল পাঁচটার পরেই যে ঘন কুয়াশার কারণে বিমান ওঠা এবং নামার সমস্যা দেখা গেছে Kolkata বিমানবন্দরে, যেখানে এই মুহূর্তে অর্থাৎ সাড়ে আটটার পর্যন্ত মোট Kolkata বিমানবন্দরে সতেরোটি ফ্লাইট ওঠা এবং নামা করেছে এবং যেহেতু ডিপার্চার যেহেতু বাইশটি এবং অ্যারাইভাল একটা এবং এক দশটি যে ফ্লাইট সেটা এখনো পর্যন্ত দেরিতে চলছে।
হুম হুম
এবং এছাড়া যেটা দেখা গেছে কি একটি ফ্লাইট ঢাকার বিমানবন্দর দিকে ডাইভার্ট করে দেওয়া হয়েছে এই ঘন কুয়াশার কারণে। এটা নতুন নয়, এই শীত শুরু হওয়ার পরেই Kolkata বিমানবন্দরে যে ভিজিবিলিটি অর্থাৎ দৃশ্যমানতা পঞ্চাশ বা একশো নিচে চলে যায়, সেই জন্য এই সমস্যাটা প্যাসেঞ্জার বা যাত্রীদের হয়, যে কারণে বিমান ওঠা এবং নামার সমস্যা দেখা গেছে।
একেবারেই।
এখনো পর্যন্ত বেশ কিছু বিমান ডিলে চলছে।
বেশ বেশ, ধন্যবাদ সন্তোষ।
সৌম্যজিৎ।
পাশাপাশি রাজ্যের পাশাপাশি জম্মু কাশ্মীরে সেখানকার ছবিটাও আপনাদের দেখাবো। সেখানেও কুয়াশার দাপট, দৃশ্যমানতা অনেকটাই কম, সমস্যায় পড়তে হচ্ছে রাস্তাঘাটে চলা যানবাহনগুলিকে, কারণ দৃশ্যমানতা কম থাকায় যে কোনো মুহূর্তে বড়সড় বিপদ ঘটতে পারে এমনটা আশঙ্কা থেকেই যাচ্ছে। আপনারা যে ছবিটা দেখতে পাচ্ছেন জম্মু কাশ্মীরের ছবি, সেখানেও কুয়াশার দাপট, রাস্তায় দৃশ্যমানতা অনেকটাই কম, যার কারণে যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটার আশঙ্কাও একটা থাকছে। কনকনে ঠান্ডায় কাঁপছে জম্মু কাশ্মীর, ঘন কুয়াশায় মোড়া শীতের সকাল, আর যার কারণে দৃশ্যমানতা কম থাকায় ধীর গতিতে চলছে যানবাহনগুলি। বড়সড় দুর্ঘটনার আশঙ্কা থাকছে। তবে।